তো বর্তমানে জমি জায়গার খাজনা এবার অনলাইনের মাধ্যমে দেওয়া যায়, সেটা কয়েক বছর থেকে শুরু হয়েছে। তো এই অনলাইনের মাধ্যমে খাজনা দিতে গিয়ে যদি আপনি বেশি খাজনা দিয়ে ফেলেন, অর্থাৎ আপনার যত পরিমাণ খাজনা লাগার কথা যদি তার থেকে আপনি বেশি পেমেন্ট করে থাকেন, সে টাকা কিন্তু ফেরত পাওয়ার আর কোনো অপশন ছিল না। কিন্তু এবার থেকে আপনি সেটাও ফিরে পাবেন। অর্থাৎ অনলাইনের মাধ্যমে যদি আপনি কোনো জমির খাজনা দিয়ে থাকেন এবং যত পরিমাণ আপনার খাজনা লাগার কথা তার থেকে যদি বেশি আপনি দিয়ে ফেলেন, তাহলে সে টাকা এবার রিফান্ডও আপনি করতে পারবেন। তো কোথা থেকে কিভাবে করবেন এবং তার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, তো আজকের ভিডিওতে সেটাই আপনারাকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, নবান্ন থেকে দেওয়া সেই অর্ডার কপিটাতে সেই আবেদনের প্রসেসটি উল্লেখ করা রয়েছে যে অতিরিক্ত খাজনা আপনি পেমেন্ট করে থাকলেন সে টাকাটি কীভাবে আপনি ফিরে পাবেন। তো দেখুন, এখানে বাঁ সাইডে রয়েছে to the Additional District Magistrate and District Land and Land Reform Officer, all district, অর্থাৎ সমস্ত ডিস্ট্রিক্টের জন্য এই আবেদনটি। অর্ডারটা কত তারিখে না দেখুন, এখানে রয়েছে 18 এপ্রিল 2024। পুরো প্রসেসটাই অর্ডার কপিটাতে উল্লেখ করা রয়েছে। তো আমি এটাকে বাংলাতে কনভার্ট করে নিই। উপরে উল্লেখিত বিষয়বস্তু এবং রেফারেন্স অনুসারে রায়ত কর্তৃক প্রদত্ত অতিরিক্ত ভূমি রাজস্ব ফেরত দেওয়ার বিষয়টি বেশ কিছুদিন ধরেই এই অধিদপ্তরের বিবেচনায় ছিল। L&LR, RR&R বিভাগ এই অধিদপ্তরের প্রস্তাবিত অতিরিক্ত ভূমি রাজস্ব ফেরত দেওয়ার প্রক্রিয়া অনুমোদন করেছে, অর্থাৎ ভূমি দপ্তরের কমিশনার এই অনুমোদনটি করেছেন। তো খাজনা সে অতিরিক্ত ফেরত পাওয়ার জন্য আবেদনের প্রসেসটি কী রয়েছে, নিচে দেখুন এক এক করে উল্লেখ করা রয়েছে। 1 নম্বর রয়েছে, অতিরিক্ত ফেরতের জন্য রায়ত প্রয়োজনীয় কাগজপত্র সহ ভূমি ও ভূমি সংস্কার কর্মকর্তার কাছে একটি আবেদন জমা করবেন, অর্থাৎ বিএলআর অফিসে আপনাকে সেই আবেদনটি সর্বপ্রথম করতে হবে। এবং তার জন্য কী কী আপনাকে কাগজ লাগবে, 2 নম্বর দেখুন রয়েছে সাদা কাগজ আবেদনের পত্রের সাথে আবেদনকারী মোবাইল নাম্বার, ইমেল আইডি, ছবিযুক্ত পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তার বাতিল চেক থাকতে হবে ফেরত পেতে ইচ্ছুক হলে। তারপর 3 নম্বর দেখুন কী রয়েছে, রাজস্ব আবেদন এবং রাজস্ব খাজনা রসিদের কপি, অর্থাৎ আপনাকে সাদা পেজে আবেদনটি করতে হবে এবং সেই সাদা পেজে আবেদনের সাথে আপনার mobile number, mail ID, Aadhaar card বা ভোটার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস সহ ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে খাতা থাকবে সেটারও জেরক্স কপি দিতে হবে। এবং তার পাশাপাশি এবং 3 নম্বরে যেটা উল্লেখ করা রয়েছে যে আপনি যে খাজনাটি পেমেন্ট করেছেন তার যে খাজনা রসিদ আপনি বের করেছেন সেই খাজনা রসিদও আপনাকে আবেদনটার সাথে দিতে হবে। এবং 4 নম্বর দেখো রয়েছে গ্রিপস ই চালান, অর্থাৎ যখন আপনি খাজনাটি পেমেন্ট করবেন তখন কিন্তু একটা গ্রিপস চালান বের হয় 2 পেজের, সেই 2 পেজের গ্রিপস চালানের কাগজটাও আপনাকে আবেদনটার সাথে দিতে হবে। তারপর দেখুন 5 নম্বর কী স্টেপটা রয়েছে না, ব্লক ভূমি ও ভূমি সংস্কার কর্মকর্তা বিভাগীয় পোর্টাল এবং গ্রিপস পোর্টাল থেকে দাবি যাচাই করবেন, অর্থাৎ আপনি যে আবেদনটি করবেন সেই আবেদনের ভিত্তিতে বিএলআরও গ্রিপস পোর্টালে সেটা যাচাই করবেন, অর্থাৎ ভেরিফাই করার জন্য আবেদন করবেন।
তারপর 6 নম্বর স্টেপ রয়েছে, দাবির ব্যাপারে সন্তুষ্টি হলে ব্লক ভূমি ও ভূমি সংস্কার কর্মকর্তা আবেদনটি জেলা ভূমি ও ভূমি সংস্কার কর্মকর্তার কাছে সুপারিশের জন্য প্রেরণ করবেন। অর্থাৎ আপনি যে আবেদনটি বিএলআর অফিসে করবেন, সেই আবেদনটি যদি বিএলআর অফিস সন্তুষ্টি মনে করেন, অর্থাৎ আপনার আবেদনটা যদি সঠিক বলে গণ্য করা হয়, তাহলে বিএলআরও কী করবেন, ডিএলআর অফিসে আপনার আবেদনটি ভেরিফাই করার জন্য পাঠিয়ে দেবেন। তারপর 7 নম্বর স্টেপে বলা হয়েছে, জেলা ভূমি ও ভূমি সংস্কার কর্মকর্তা বিভাগীয় পোর্টাল থেকে দাবিটি যাচাই করবেন। অর্থাৎ বিএলআর অফিসে আবেদনটি করার পর বিএলআর অফিস আপনার সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করার পর ডিএলআর অফিসে পাঠাবে। তারপর ডিএলআর অফিসও সেটাকে ভেরিফাই করার জন্য যে গ্রিপস পোর্টাল সেটাতে যাচাইয়ের জন্য আবেদন করবেন। দাবি সম্পর্কে সন্তুষ্টি হওয়ার পর ডিএল অ্যান্ড এলআরও ভূমি রেকর্ড ও জরিপ পরিচালকের মাধ্যমে L&LR এবং RR ও আর বিভাগের কাছে দাবিটি সুপারিশ করবেন এবং প্রেরণ করবেন। বিএলআর থেকে আপনার আবেদনটা যে ডিএলআরতে পাঠাবে, এরপর ডিএলআরও আপনার সে সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করার জন্য যে ভূমি কমিশনার তাকে যাচাই করার জন্য আপনার যে আবেদনটি সেটা সুপারিশ করবেন। তারপর 8 নম্বরের স্টেপটা রয়েছে, দেখুন, অর্থ বিভাগের অনুমোদন এবং L&LR and RR and R বিভাগের অনুমোদক কর্মে ট্রেজারি থেকে বিল তুলে রায়তকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ সরকারি যে কোষাগার রয়েছে সে কোষাগার থেকে আপনাকে সেই টাকাটি ফেরত দেওয়া হবে। একটি সাদা পেজের উপরে আপনাকে সম্পূর্ণ বিষয়টি লিখতে হবে এবং তার সাথে আপনার কী কী দিতে হবে না, আপনার মোবাইল নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের খাতা, মেল আইডি, একটা পরিচয়পত্র এবং তার পাশাপাশি আপনি যে খাজনাটি পেমেন্ট করেছেন তার যে খাজনা রসিদটি আপনি বের করেছেন সেই খাজনা রসিদও আপনাকে দিতে হবে এবং তার পাশাপাশি খাজনা পেমেন্ট করতে গেলে যে চালানটি বের হয় সেই চালানের কপিও আপনাকে আবেদনটার সাথে বিএলআর অফিসে লিখিতভাবে দিতে হবে। এরপর বিএলআর অফিস কী করবেন, সেটাকে ভেরিফাই করার জন্য ডিএলআরতে পাঠাবেন। এরপর ডিএলআরও সেটা L&LR এবং RR ও আর বিভাগের কাছে দাবিটি সুপারিশ করবেন এবং তারপর সেখান থেকে সমস্ত কিছু ভেরিফাই করার পর সরকারি যে ট্রেজারি রয়েছে সেখান থেকে আপনাকে সেই টাকাটি ফেরত দেওয়া হবে। তো অতিরিক্ত যদি আপনি খাজনা দিয়ে ফেলেন তাহলে এভাবেই আপনি সে টাকাটি ফেরত পাবেন। যে অর্ডার কপিটাতে আবেদনের পুরো প্রসেসটাই রয়েছে, তো সেটাই আপনারাকে জানালাম। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো হলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনে জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।